আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুরে খোদা, ইন্টারভেনশনাল রিউমাটোলজিস্ট বা বাত ও ব্যথা বিশেষজ্ঞ, Concord Stem Cell Limited. আজ আমরা কথা বলবো লুপাস নিয়ে। লুপাস একটা নারীদের একটা বিশেষ বাত, এটাকে বলা হয় সিস্টেমিক লুপাস ইরাইথেমেটোসাস বা SLE, সংক্ষেপে আমরা বলি লুপাস নামেই সবাই চেনে এবং এখন এটা বেশ বহুল প্রচলিত। তো এটা শুধুমাত্র মহিলাদের মধ্যে যে দেখা যায় তা না, তবে সবচেয়ে বেশি দেখা যায় কিশোর কিশোরী বা তরুণ তরুণীদের মধ্যে, বা বিশেষ করে যে সমস্ত নারীদের বয়স 15 থেকে 45 বছর বয়সের মধ্যে তাদের দেখা যায়। এবং একটা পরিসংখ্যান বলে প্রতি 9 জন নারীর বিপরীতে সাধারণত একজন পুরুষ আক্রান্ত হয়ে থাকে। সাধারণত দীর্ঘমেয়াদী জ্বর এবং কোনো কারণ ছাড়া জ্বর, মুখে ঘা হয় এবং চুল পড়ার মাত্রা অতিরিক্ত হয়ে যায় এবং স্কিনে বা ত্বকে অনেক ধরনের র্যাশ বা লালচে ফুসকুড়ি দেখা যায় এবং আঙ্গুলের বর্ণ, that is আমাদের আঙ্গুলের যে কালার থাকে সেটা নীল বা বেগুনি হয়ে যেতে পারে এবং সাধারণ যে গোলাপি কালার সেটি নাও থাকতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এ সমস্ত কিছুই লক্ষণ থাকে না, আরও অন্যান্য ধরনের লক্ষণ থাকে, যেমন ধরুন যে গিটে গিটে ব্যথা। এটা রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতোই হাত ও পায়ের ছোট ছোট গিরায় ব্যথা তৈরি করতে পারে, কিন্তু একটা যেটা পার্থক্য থাকে এই ব্যথাগুলো, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে এই ব্যথাগুলোর সাথে উচ্চ মাত্রায় জ্বর থাকতে পারে। সাধারণত দেখা যায় অনেক নারীদের গর্ভধারণের পরে 2-3 মাস পর পরে গর্ভপাত হয়ে যাচ্ছে বা সন্তানটা পেটে থাকতেছে না, তো এই ধরনের লক্ষণ হতে পারে। এবং দেখা যায় কোনো আনএক্সপ্লেন কারণে, কোনো গাইনিকোলজিক্যাল কোনো কারণ না থাকার পরও তার গর্ভপাত হচ্ছে, তো তখন সাধারণত আমরা লুপাস সন্দেহ করে থাকি। আবার কিছু তীব্রতর লুপাসের ক্ষেত্রে দেখা যায় যে প্রথমেই কিডনি আক্রমণ ঘটে বা ফুসফুস আক্রমণ ঘটে এবং দেখা যায় প্রস্রাবে প্রচুর প্রচুর পরিমাণে প্রোটিন যায় এবং প্রস্রাবে প্রচুর পরিমাণে ফেনা হচ্ছে এবং ক্রিয়েটিনিনটা বেড়ে যায় এবং প্রস্রাবে রক্ত পর্যন্ত আসতে পারে। আমরা এই লুপাস যাদের রোগ নির্ণয় হয়ে গিয়েছে বা যারা চিকিৎসা নিচ্ছেন তাদের কি কি জিনিস মেনে চলা উচিত? প্রথম কথা হচ্ছে আপনাকে রোদ বা সান এক্সপোজার এড়িয়ে চলতে হবে এবং রোদে গেলে দেখা যায় যে লুপাসের লক্ষণগুলো অনেক ক্ষেত্রে বেড়ে যায় এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে রোগীরা ডাক্তারের কাছে আসলে গালের মধ্যে একটা বিশেষ ধরনের র্যাশ নিয়ে আসেন, যেটাকে বলা হয় বাটারফ্লাই র্যাশ। সব লুপাস রোগীর এটা অনেক সময় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা বলি যে রোদটা অ্যাভয়েড করার জন্য এবং রোদে গেলে সাধারণত লুপাসের লক্ষণগুলো বেড়ে যায়। এবং যদি কোনো অবশ্যম্ভাবী কারণে যদি রোদে যেতেই হয়, sun protection factor 50+ sunscreen ব্যবহার করতে হবে এবং যে কোনো ধরনের ইনফেকশন এড়িয়ে চলতে হবে। ইনফেকশন হলে লুপাসের লক্ষণ অনেক বেড়ে যায়, এমনকি জীবন সংশয় দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে আমরা লুপাসের রোগীদেরকে আমরা বিশেষ কিছু টিকা বা ভ্যাকসিন দিয়ে থাকি এবং যাতে কোনো ইনফেকশন না হয় এই জন্য সচেতন থাকা। সর্বোপরি ভালো খাদ্যাভ্যাস এবং এখন উন্নত চিকিৎসা আছে, সেটার নাম হলো স্টেম সেল চিকিৎসা। এবং আগে যে ঔষধগুলো প্রয়োগ করা হতো দেখা যায় যে ঔষধে লুপাস যে চিকিৎসা করা সম্ভব হচ্ছে, কিন্তু তার থেকে তার পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি হচ্ছে। রোগ প্রতিরোধ ব্যবস্থা এমনভাবে দমন হয়ে যায় যে রোগী ইনফেকশনে অনেক ক্ষেত্রে মারা যায় বা অনেক ক্ষেত্রে তাকে কিডনি ডায়ালাইসিসে চলে যেতে হয় বা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি এখন আধুনিক স্টেম সেল চিকিৎসার মাধ্যমে ইনফেকশনের ঝুঁকি ছাড়া অনেক অনেক পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে লুপাসের চিকিৎসা করা সম্ভব হচ্ছে। ধন্যবাদ।